প্রিয় দর্শক, হার্ট অ্যাটাক বর্তমান যুগে একটি প্রধান স্বাস্থ্য সমস্যা। তবে কিছু সতর্কবার্তা মেনে চললে আমরা এই ঝুঁকি অনেকাংশে কমাতে পারি। আজ আমরা আলোচনা করব হার্ট অ্যাটাকের কারণ, লক্ষণ এবং প্রতিরোধের উপায়। হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ানোর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে নাম্বার 1, ধূমপান ও অ্যালকোহল সেবন। নাম্বার 2, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, যেমন চর্বি ও লবণ সমৃদ্ধ খাবার। নাম্বার 3, নিয়মিত শারীরিক ব্যায়ামের অভাব। নাম্বার 4, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল। নাম্বার 5, মানসিক চাপ ও দুশ্চিন্তা। নাম্বার 6, ডায়াবেটিস এবং অতিরিক্ত ওজন। আপনার দৈনন্দিন অভ্যাসে এই বিষয়গুলো পরিবর্তন করে আপনি সুস্থ থাকতে পারেন। হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে হলে নিয়মিত স্বাস্থ্যকর খাবার খান, প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন, মানসিক চাপ কমানোর জন্য ধ্যান বা রিল্যাক্সেশন পদ্ধতি অনুসরণ করুন। সুস্থ হৃদয় মানে সুস্থ জীবন। হার্ট অ্যাটাক প্রতিরোধে সচেতনতা ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা গুরুত্বপূর্ণ। আপনার ও আপনার পরিবারের সুস্থতার জন্য আজই পদক্ষেপ নিন। আমাদের সাথে থাকুন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্যের জন্য।
ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন।